লাইভে জয়েন হও সবাই। প্রচণ্ড গরমের মধ্যে দিয়ে তারপর লাইভে এসেছি, ভীষণ কষ্ট হচ্ছে গরমেতে, সিরিয়াসলি। তো সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হও, দেখতে পাচ্ছি না এখন কাউকে। কভি जाके सोए, कभी हंसते गाते, कभी तन्हा तन्हा, कभी आते जाते, दिल धड़कने लगे। তো সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হও, বেশিক্ষণ কিন্তু আজকে লাইভে থাকবো না, একদম কম সময়ের জন্য এসেছি, কম সময়ের জন্য লাইভে এসেছি। সবাই তাড়াতাড়ি জয়েন হও। আর সবাই কেমন আছো বলো? Good evening. একজন দেখতে পাচ্ছি লাইভে জয়েন হয়েছে, তো কেমন আছো বলো? প্রচণ্ড গরম পড়েছে, বাপরে কি বলবো। তো সবাই কেমন আছো বলো? Good evening. তো দেখতে পাচ্ছি একজনকে, বাট কথা বলছে না। তো বলো সবাই কেমন আছো?
जीवन कर लेता है श्रृंगार,
নিয়ে একজন লাইভে আসলেই ফোনগুলো আসবে, ভালো লাগে না আমার, বুঝতেই পারি না সব আর প্রবলেমগুলো, প্রবলেম ক্রিয়েট হচ্ছে। তো বলো সবাই কেমন আছো? Good evening, good good evening everyone.
जीवन कर लेता है श्रृंगार,
এ বাবা, আমি লাইভে আছি তারপরে ফোন আসছে, লাইভটা কেটে বেরিয়ে যেতে হবে।
जीवन कर लेता है श्रृंगार।
ফোনটা রিসিভ করা গেছে। লাইভে ফোন আসলে ফোনটা কাটে না। প্রথমে দেখছি, প্রথম প্রথম সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, হাজার কবিতা বেকার সবিতা, তার কথা কেউ বলে না। সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, হাজার কবিতা বেকার সবিতা। তো দুজন আছে লাইভে, কেমন আছো বলো? গুড ইভিনিং, গুড ইভিনিং, তাড়াতাড়ি কমেন্ট করো সবাই। তো সবাই কেমন আছো বলো, তাড়াতাড়ি সবাই কমেন্ট করো। গুড ইভিনিং সবাইকে, যারা যারা লাইভে এখন আছে দেখতে পাচ্ছি, তো কেউ কিছু বলছে না, জানি না কি প্রবলেম সবার, শুধু দেখে যায় কিছু বলে না। হাই, হ্যালো, কেমন আছো বলো? যারা দেখে যাচ্ছে তাদের উদ্দেশ্যে বলছি তাড়াতাড়ি কমেন্ট করো সবাই। তিনজন আছে দেখে যাচ্ছে, চেনাশোনা, ওই জন্য কিছু বলছে না, কমেন্ট করে দেখে। যারা চেনাশোনা হয় তারা কমেন্ট করে না, দেখে শুধু লাইভ দেখে। তাড়াতাড়ি সবাই কমেন্ট করো, নাহলে বেশিক্ষণ থাকবো না। তোমরা যদি যতক্ষণ থাকবে আমি ততক্ষণ থাকবো। দেখে যাই বাট কিছু বলে না। কেন কেন কারণ কি বলো? তোমাদের ওইদিকে কেমন গরম পড়েছে সেটা বলো।
दिल है छोटा सा छोटी सी आशा, मस्ती भरी मन की भोली सी आशा, चांद तारों को छूने की आशा, आसमानों को तोड़ने की आशा। दिल है छोटा सा छोटी सी आशा। তোমরা কিছু বলছো না বলে দেখো আমি একা একা গান করছি, কি করবো, আমার গান বলাই পেশা, আমার গান ভালো লাগে তাই গান করি আমি। গান করলে মন ভালো থাকে। কিছু বলছো না কেন তোমরা? তাড়াতাড়ি কমেন্ট করো, কেমন আছো সবাই যারা যারা এখন লাইভ দেখছো। বেশিক্ষণ থাকবো না এমনিতেই। চলো সবাইকে tata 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 tata. থাকবো না লাইভে বেশিক্ষণ, কারণ কেউ কিছু বলছে না, তো আমারও ভালো লাগছে না। চলো চলো চলে যাই এখন। আর আজকে কিন্তু নিউ ব্লগ এসছে, তোমরা যাও গিয়ে তাড়াতাড়ি সবাই দেখে আসো, ঠিক আছে? भोली सी आशा चांद तारों को छूने की आशा, आसमानों को।
চলো সবাইকে বৌদি আপ আচান পাহি মানে তোমার হিন্দি শুনলে হাসি পালে, বাংলাতে না লিখে ইংলিশে লেখো তাহলে বোঝা যাবে। আলতাফ, তুমি বলতে হিন্দি পারো না তো কেন হিন্দি বলো বলো তো? বাংলা বলো, ঠিক আছে? বাঙালি আমরা বাংলা বলতে ভালোবাসি, হিন্দি বলতে পারো না তা হিন্দি বলে কি হবে বলো? হিন্দি বলতে পারো না তারপরেও হিন্দি বলবে, এরকম হিন্দি বাজ আমি জানি আদৌ দেখিনি কোথাও। বাংলাতে কমেন্ট করছো আর হিন্দি লিখছো, তার মানে কি? যদি তুমি না বলতে পারতে সে ব্যাপারটা আলাদা, তাই না? তো বলো সবাই কেমন আছো? সবাই তো আজকে চুপচাপ হয়ে আছে কেন জানি না, তো আমি এমনিতে বেশিক্ষণ থাকবো না লাইভ। সবাই চুপচাপ হয়ে আছে তো কি বলবো, বেশিক্ষণ লাইভে থাকতে ভালো লাগছে না। চাঁদ কি চাঁদনি আসমান কি পরি সায়রোं के लिए तू है के शायरी। চলো চলো সবাইকে টাটা এভরিওয়ান, ভালো থেকো, সুস্থ থেকো। আর নিউ ব্লগ এসে সবাই যাও তাড়াতাড়ি দেখে আসো। হ্যাঁ আমি তো সবার বন্ধু, অবশ্যই বন্ধু হব না কেন? আমি তো বললাম আমার সবাই একটা ফ্যামিলির মতো, ঠিক আছে? অবশ্যই বন্ধু। চলো আর থাকবো না, কেউ লাইভে কমেন্ট করছে না, ভালো লাগছে না, তো এখন চলে যাচ্ছি লাইভ থেকে, পরে আবার আসবো কাল যদি সময় পাই।
আমি ত্রিপুরা থেকে তোমার লাইভ দেখছি। Thank you so much, thank you Tripura থেকে লাইভ দেখার জন্য, thank you. আর সবাই আছে লাইভে, চুপচাপ হয়ে কমেন্ট করছে না, কিছু বলছে না। বলো সবাই কেমন আছো? আচ্ছা, ত্রিপুরাটা এটা মানে কোন কোন ডিস্ট্রিক্ট দিদি ভাই? দিদি ভাই না দাদা ভাই? দিদি ত্রিপুরা একবার নাম শুনেছিলাম, ওই জন্য জিজ্ঞাসা করছি। আমি আর কতবার বলবো, তোমরা তো জানোই আমি কোথায় থাকি। এতবার বলতে বলতে আমি পাগল হয়ে গেছি, আর বলতে পারছি না, আর বলতে পারছি না, কতবার বলেছি। তুমি তো জানো, আলতাফ হোসেন, তুমি তো অনেকবার লাইভে এসছো, তাই না? চলো চলো সবাইকে টাটা, বেশিক্ষণ থাকবো না লাইভে।